কেন গো স্বামী জান, কেন কি দেখা করা কি যাবে না? বলে, না রে বিবি না, আমি তোর সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান? বলে, বিবি রে, আমি তোমার সাথে দেখা করতে যে যদি তোমার সুন্দরী রমণী টকটকে ঝলঝলে চলচলে সুন্দরী মুখখানা দেখে, তোমার মুচকি হাসি দেখে, তোমার টানা টানা চোখ দুটি দেখে যদি আমি তোমার প্রেমে পড়ে যাই, আমি যদি তোমার মহব্বতে পড়ে যাই, যদি আমার ভালোবাসা জেগে যায়, বিবি রে, আমি তোরে ছেড়ে যেতে পারবো না। আর আমি যদি তোরে ছেড়ে যেতে না পারি, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে ময়দানে খুঁজবে, আমার আব্দুল্লাহ কই রে, আমি আব্দুল্লাহ কি জবাব দেব? না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। নারায়ে তাকবীর। বিবি উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, এই, বসার জায়গা নাই, এই কে গেল রে? এই কে গেল, হ্যাঁ? ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক? এই, ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক, হ্যাঁ? মেয়ে লোক দুটাই আছে। মন খারাপ করবেন না, ভালো করে বলছি, হয় জালসা করা জীবনের মতন ধরবো, না তো জিন্দেগির মতন ছাড়বো। কিন্তু উল্টা পাল্টা সিস্টেম আমি দেখতে পারবো না। জিন্দেগিতে দাওয়াত করেন আর না করেন, দেখার নাই। আমার ভাই, আমার বন্ধুরা, রে আমার আব্বাজান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনির উদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই, বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই গো, বর্তমান দেশের পরিস্থিতি ভালো নয়। অন্যায়ের মুখে ঝাঁটা মেরে, বাতিলের মুখে লাথি মেরে, মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে কল্যাণের দিকে এগিয়ে আসুন। বিজয় আমরাই করব, কল্যাণ আমাদেরই হবে। এই ভারতকে নেতৃত্ব দিয়েছিল মুসলমানেরা, এই ভারতকে একদিন নেতৃত্ব দিবে মুসলমানেরা। একবার জোরে বলি ইনশাআল্লাহ। যদি এদের চরিত্র পাল্টে যায়, নিশ্চয় এরাই একদিন ভারতকে শাসন করছিল, বর্তমানেও করবে। তবে এদের চরিত্র পাল্টাতে হবে, এদের ব্যবহার পাল্টাতে হবে। এরা মুনাফেক, নাম শুধু মুসলমান, কিন্তু এরা কোন মুসলমান? আমি তার আইডেন্টি সার্টিফিকেটটা দিয়ে চলে যাব। দিয়ে যদি না যেতে পারি, এই উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর থানায় আল্লাহর কসম দিয়ে বলছি, জালসা করা ছেড়ে দেব।
এই মৌলবি, তোর এত বড় দেমাগ কিসের? হ্যাঁ, তুই কত বড় মৌলবি আর কত বড় বক্তা, তুই জালসা করা ছেড়ে দিলে আমাদের ক্ষতি হয়ে যাবে নাকি? হ্যাঁ, আর দেশে বক্তা নাই, তোকেই নিয়ে আসতে হবে? না ভাই, আমাকে বাদ দিয়ে বর্তমান আমার জানা মতো ভারত পশ্চিম বাংলার মাটিতে 999টা বক্তা আছে আমার জানা মতো। 999 আমি দিয়ে 1000, 1000 বক্তার সাথে আমার পরিচয় আছে, তার মধ্যে আমাকে বাদ দিয়ে দেন। তবে 999টা বক্তা আছে, তাদের নিয়ে এসে জালসা করাবেন, আমার দরকার নাই, আপনাদের কোনো ক্ষতি হবে না, বরবাদ হয়ে যাব আমি মনিরুদ্দিন। জালসা করা যদি বাদ দিয়ে দিই, আপনাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি আমারই হবে। কেন ভাই, রাত গেলি মালের রেট 15,000 লোকালে, আর মাল বাইরে চলে গেল, তার সিস্টেম চেঞ্জ হয়ে গেল, আলাদা পুলিশ সিকিউরিটি লাগবে, বিমানবন্দর থেকে চার চাকায় নিয়ে যেতে হবে, যতক্ষণ বক্তব্য দেবে চারটা সিকিউরিটি দুই সাইডে থাকবে, তারপরে আবার এয়ারপোর্টে রেখে যেতে হবে, টাকা 70,000 গুনে পকেটে ভরে দিতে হবে। এটাই হলো মালের রেট। জোরে বলি সুবহানাল্লাহ। তবে চারটা ডিস্ট্রিক্টে জালসা করি মনের শখে, টাকার জন্য নয়। মালদা, মুর্শিদাবাদ, উত্তর, দক্ষিণ দিনাজপুর, চারটা জেলা আছে, চারটা জেলায় জালসা করি মনের শখে, মনের আনন্দে। ইগলা টাকাতে আমার ফড়ুং দিবা না, এগুলা চারটা পাঁচটা খালি চালা চাম্বাটি আছে, গাড়িতে করে চড়ে বেড়াইছে। আর 108 টাকা করে, 9 টাকা করে তেল। বিহারে ঢুকে গেল তো 109 টাকা, আর বাঙ্গালে 106 টাকা। তো ভাইজান, এইগুলো শুধু মনের আনন্দ। ওই যে কিছু কিছু বক্তা বদনাম করে বেড়েছে, ওই বলিনি যে ওই ছোট মৌলবীকে 2-3 বছর দেখতে পাবে, তারপরে কুণ্ডে যাবে, হারিয়ে যাবে। হারাবো না, তার লেগে আপনার হয়ে গেছে একবার করে দেখা করতে আসছি যে না, মাল বাইচা আছে। ভাইজান, আমার আব্বাজান সোনার চানেরা, আমি এটা নিজের মহান মনে করে বলছি না, আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর।" আমি আল্লাহ যারে চাই তারে দিই, তোমরা খবরদার বলিও না হাত নাই পা নাই, 4 দিন লোক দেখবে, তারপরে কুণ্ডে হারিয়ে যাবে। এই সব কথা বলে এক অন্যকে ব্যঙ্গ করো না, কেন আমি আল্লাহ যাকে চাই তাকেই দিই। এখন পশ্চিমবঙ্গের মধ্যে মনিরুদ্দিনকে 1 নম্বর লিস্টে রেখেছি, জানিস তোরা? এটা আল্লাহ বলছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আল্লাহ বলছে, তোরা জানিস? তোরা শুনেছিলি বদরুদ্দোজা নদভীর মুখে, তোরা শুনেছিলি নূর মোহাম্মদের মুখে, তোরা শুনেছিলি আরো কিছু কিছু আলেমের মুখে, মালটা 3 থেকে 4 বছর চলবে, তারপরে আর ঢুঁড়া পাবি না। আজকে দেখ, আমি আল্লাহ সত্য, আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য। ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর। আমি আল্লাহ যারে চাই তারেই দিই। মনিরুদ্দিন মার্কেট থেকে হারিয়ে যাবে, এই কথা বলার ক্ষমতা তোরে কে দিল? ভাইজান, খবরদার, কোনোদিন কাউকে হেয় মনে করবেন না, কোনোদিন কাউকে নিচু মনে করবেন না। তোমার দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, কথা কিন্তু শুনতে টেढ़া বাঁকা, কিন্তু খুব খেয়াল করে বুঝবেন। আপনার গে দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, ওকে খ্যাপা খ্যাপা করে রাগাচ্ছেন, এমন একদিন হয়ে যাবে খ্যাপার দরওয়াজায় যেয়ে তোকে স্যার বলে ডাকতে হতে পারে। এরই নাম হলো আল্লাহ। জোরে বলি সুবহান। খবরদার, কোনোদিন কাউরে নিচু মনে করে ব্যঙ্গ করো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা, আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি সাহেবা উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা দেব না, আমি তোমার প্রতি কোনো আকৃষ্ট মহাব্বতের নজর দিয়ে দেখব না, আমি তোমাকে কোনো ভালোবাসার নজর দিয়ে দেখব না। রে আব্দুল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী জান, ওগো আমার স্বামী, আমি একটু তোমার নজর দিয়ে দেখতে চাই, আমি একটু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন, কখন? কখন? আমার বিবি আমাকে বিদায় দেয় 10 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 9 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 মাসের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 1 বছরের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় অতিরিক্ত 2 বছরের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। কেন? আব্দুল্লাহর বিবি বড় আনন্দে আনন্দিত, আমার স্বামী শাহাদাতের দরওয়াজা পেয়ে যাবে। আমার স্বামী যদি লড়াইয়ের ময়দানে যে শহীদ হয়ে যায়, তবে আমি হব শাহাদাতের বিবি, আমি হব শহীদের বিবি। যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে মারা যায়, আমার আল্লাহ তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, আপনারা বাড়ি চলে যাবেন, আমি বুঝতে পারছি রাত্রি অনেক গভীর হয়, ঘড়িতে 1টা বাজতে যায়, কিন্তু আমি আপনাদের হাত জোড় করে একটা কথা বলি, আজকে যদি আমার কথাটার ইজ্জত করেন, আল্লাহ আপনার ইজ্জত সম্মান করবে। আজকে যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাকে বাজারে ঘাটে ও কোন জায়গায় আপনাকেও বেজ্জতি হতে হবে। কেন নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, তুমি যদি আমার মাকে কাঁদাও, তোমার মাকে কাঁদতে হবে। তুমি যদি আমার বিবিকে বিধবা বানাও, তোমার বিবিকে বিধবা হতে হবে। তুমি যদি আমার ছেলেকে এতিম বানাও, তোমার ছেলেকে এতিম হতে হবে। আপনারা যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাদেরকে অসম্মান করতে হবে। এটা কোনো বরদোয়া নয় রে, এটা আমার নবীর থিওরি, এটা বরদোয়া না। একটু ধৈর্য ধরুন, আমি কথাটা কি বলতে চাইছি শেষ উইকেটটা শুনে চলে যান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং তার বিবি সাহেবা জান্নাতের লোভে পড়ে, নবীর মহাব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে নিজের সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিয়ে দিল। সোহাগ রাত্রের বিবিকে রেখে শহীদের দারু যাই চলে গেল, লড়াইয়ের ময়দানে চলে গেল। এই ছিল তাদের জান্নাতের লোভ, এই ছিল তাদের নবীর প্রতি ভালোবাসা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই মুসলমানের আজকে কেন লাঞ্ছিত, এই মুসলমানের আজকে কেন বঞ্চিত? এরা ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনে, যখন নবীর হাদিসকে সামনে রেখে রাসূল বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত", হাদিসের আগাল বুঝলো না, হাদিসের পাছা বুঝলো না, হাদিসের মধ্যখানটা মসজিদ শব্দটা বুঝতে পারলো, নিজেও পালালো, বন্ধুকেও নিয়ে পালালো। চলবে? মৌলবি এখন মসজিদ কহে দিয়েছে, আর ওয়াজ হবে না, চান্দা করবে। হাদিসটার আগা দিকও বুঝলে না, হাদিসের পাছা দিকও বুঝলে না, এর মানে কি তাও জানলে না। খালি মসজিদ, ও মসজিদ কথাটা চিনে, মসজিদ কথাটা বুঝে। যেমনি দেখবেন না মৌলবি সাহেবেরা ওয়াজ করছে, কান খাড়া করে লেটপেটে শুনছে, কেউ ফের আবার এরকম করে কাঁদছে। আর যখনই মৌলভী সাহেব বলেছে, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত", আগা দিকেও বুঝলো না, পাছা দিকেও বুঝলো না, মসজিদ শোনা মাত্রই কইছে, "চলবে, আর ওয়াজ হবে না, বুঝতে পারিস না, এখন কালেকশন করবে।" ও গেল, সেন্টাকে টেনে নিয়ে চলে গেল। আল্লাহ লানাত পড়বে তোর উপরে। আমি মনিরুদ্দিন আমার পকেটের কলম দিয়ে লিখে দিচ্ছি, তুই আল্লাহর ঘর মসজিদের দুশমন। দিলেও বসে থাকেন, না দিলেও বসে থাকেন, যে দিচ্ছে ওকে দোয়া দিয়ে যান। এটাই ইসলাম, এরই নাম শান্তি, এরই নাম সততা। তুমি তো 2 টাকা দিবে না, তোমার বন্ধু দু কথা শুনে 5 টাকা দিবে কি, ওকে তুমি টেনে নিয়ে চলে গেছো। আর তুমি নবীর দরদি, তুমি নবীর ভালোবাসা উম্মত, মসজিদ কথা শুনতেই তুমি উঠে পালাচ্ছ, তোমার বিহাইকে তুলে নিয়ে পালাইছ, বুড়া।
আমার কথা আকাড়ি, এই লেগে হাগে জালসা করতে কেউ ডাকে না, ফের 4 বছর আগে পাই না। এই আকাড়ি কথার লেগে 3 বছর 4 বছর আগে ওকে সিরিয়াল লাগিয়ে দিতে হয়েছে, তবে ডেট পাইছে 2 বছর 3 বছর পর। চৈত মাসের একটা ডেট পাবি না। হ্যাঁ ভাইজান, আমাকে অন্য ভাববেন না, আমার হাত গালা আলাদা, ঠ্যাং দুখানটাও আলাদা, কথাবার্তাও আলাদা। মনে হলে জালসা করতে ডাকবেন, না হলে জিন্দেগিতে মোবাইলে ফোন লাগাবেন না। আমার কথাই এরকম। সহিতে পারলে নিয়ে আসবেন, না পারলে নিয়ে আসবেন না। তুমি নবীর কথা শুনে চোখের পানি ছাড়লা, তুমি নবীর কথা শুনে রক্ত গরম করে নারায়ে তাকবীর বললা, আর রাসূল বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় এই গোয়ালপাড়া থানায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। আছো কোনো আল্লাহর বান্দা নবীর মহব্বতে পড়ে, নবীর কথার সম্মান রেখে এই মসজিদ নির্মাণের জন্য ওই আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, সে যদি তার সোহাগ রাত্রের বিবিকে রেখে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যেতে পারে, সেই দিন বাবরি মসজিদের বারান্দায় আমার মতো বয়সের নওজোয়ান তরুণ যুবকগুলি, তারা যদি বাবরি মসজিদের বারান্দায় রক্তাক্ত করে দিয়ে বালতির বালতি রক্ত দিয়ে দিতে পারে, আমরা কি একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারবো না, "মনির ভাই, আমাদের ওই মসজিদের লেগে আমি 5000 টাকা দিব, আপনি অক্ষম মানুষ, আপনি মুসাফির লোক, একটু দোয়া করে দিয়েন, বড় বিপদে আছি"? এই বলে একজন ব্যক্তি বলবেন, আব্দুল্লাহর মতো, হানজালার মতো, মাসুদের মতো, বিলালের মতো, আবু ওবায়দার মতো, আব্দুর রহমানের মতো একজন দাঁড়িয়ে বলবেন, তারা যদি জীবন দিতে পারে, আমি 500টা টাকা দিতে পারি। 500 টাকা করে পাঁচজন, একটা।